প্রতিদিন দেখি কেউ চাকরি পাচ্ছে, কেউ বিদেশ যাচ্ছে, কেউ ইউটিউবে ভাইরাল হচ্ছে, কেউ নতুন ব্যবসা শুরু করছে। আর আমরা ভাবি আমি কি পিছিয়ে যাচ্ছি? কিন্তু আপনি জানেন কি, এই ভাবনাটাই আসলে আপনাকে থামিয়ে দিচ্ছে। আমাদের সমাজে সাফল্য মানে যেন গন্তব্যে আগে পৌঁছানো, কিন্তু কেউ বলে না প্রতিটা মানুষের রাস্তা আলাদা, সময় আলাদা। আপনার দৌড়টা অন্যের লেনে নয়, নিজের লেনে। একটা বাস্তব উদাহরণ দেখি। একই ক্লাসে দুইজন ছাত্র, একজন দশম শ্রেণীতেই জানে সে কি হতে চায়, অন্যজন এখনো খুঁজছে নিজের উদ্দেশ্য। দুজনেই ঠিক আছে, কারণ জীবন কোনো প্রতিযোগিতা নয়, এটা এক একজনের নিজস্ব যাত্রা। তাহলে কেন আমরা সময়কে অন্যের ক্যালেন্ডারে মাপি? স্টিভ জবস বলেছিলেন, you can't connect the dots looking forward. মানে আজ যা হচ্ছে তার অর্থ আপনি এখন বুঝবেন না, কিন্তু ভবিষ্যতে তা বোঝা যাবে। আপনার আজকের দেরি হয়তো আগামীকালের গভীরতা তৈরি করছে। কখনো কখনো পিছিয়ে থাকা মানেই নিজেকে নতুনভাবে প্রস্তুত করা। আমরা সবাই সময়ের স্রোতে একসঙ্গে চলছি না, কারো গতি দ্রুত, কারো ধীর। এটাই জীবনের সৌন্দর্য। যদি সবাই একই সময়ে সাফল্য পেত, তবে প্রেরণার গল্পটাই শেষ হয়ে যেত। তাহলে পিছিয়ে বলা মানে আসলে নিজের গল্পের প্রথম অধ্যায়কেই অসম্পূর্ণ বলে দেওয়া। তাহলে প্রশ্ন করুন, আমি কি সত্যি পিছিয়ে, নাকি আমি কেবল অন্যের সময়সীমায় জীবন মাপছি? নিজেকে বলুন, আমার গতি আমার মতো। কারণ সত্যিকারের সাফল্য আসে তখনই যখন আপনি অন্যের সাথে নয়, নিজের গতির সাথে শান্তিতে থাকেন। আপনি যদি এই ভিডিওর প্রতিটা লাইনে নিজেকে খুঁজে পান, তাহলে আজই নিজের জীবনের ঘড়িটা রিসেট করুন। সময়টা আপনার, দিকটাও আপনার। এই গল্পটা যদি আপনার মনে ছোঁয়, একজন বন্ধুর সঙ্গে শেয়ার করুন, যে হয়তো ঠিক এখনই ভাবছে, আমি কি পিছিয়ে যাচ্ছি।